আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো অলরেডি ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকে আমরা কথা বলবো telegram এর এক অন্যতম মাইনিং সাইট, যেটার নাম হলো yescoin প্রজেক্টে আপনি কীভাবে জয়েন করবেন এবং এই প্রজেক্টটা আপনাকে পেমেন্ট করবে কিনা এবং এর প্রজেক্টটা ভেরিফাইড কিনা এবং এখানে আপনি ওয়ালেটটা কানেক্টেড করবেন কীভাবে, A to Z বিষয়ে আজকে ভিডিওটা আলোচনা করব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনার উপকারে আসবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের free_earning_81 চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং বিভিন্ন ধরনের ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আপনার এখানে বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো চলুন প্রথম আলোচনা করা যাক যে এই প্রজেক্টটা আপনার ভেরিফাইড কিনা বা এখান থেকে আসলে পেমেন্ট দেবে কিনা। তো আমরা যে কোনো প্রজেক্টে কাজ করার আগে অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যাচাই বাছাই করে নিই, তবে কিন্তু আমরা সেই প্রজেক্টটাতে কাজ করি, ঠিক আছে? তো এই প্রজেক্টে আপনার টোন ব্লকচেন সাপোর্ট করতেছে, ঠিক আছে? আর বিগত দিনে আপনার টোন সাপোর্টেড একটা প্রজেক্ট ছিল যেটা আপনার not coin. তো not coin কীরকম হাইপে ছিল বা হিউজ পরিমাণে প্রফিট দিয়ে গেছে সেটা যারা কাজ করছে তারা কিন্তু এখানে সেটা বুঝতে পারবে। তো টোন ব্লকচেন কিন্তু এখানে বর্তমানে খুব হাইপে আছে। তো আমরা যদি এটা যাচাই করার জন্য প্রথমত তাদের অফিসিয়ালি যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটাতে যাই। তো টুইটার আসার পর এখানে যদি আমি উপরে টোন লেখা সার্চ করি, ঠিক আছে? তো টোন লেখা সার্চ করলে এটা কিন্তু তাদের অফিসিয়ালি টোন অ্যাকাউন্ট, ঠিক আছে, টুইটার অ্যাকাউন্ট। তো এখানে যদি টোনে আসে আমি উপরে সার্চ করি yescoin লেখা যদি সার্চ করি তাহলে দেখবেন যে এখানে তারা কি পরিমাণে এটা সাপোর্ট করতেছে, ঠিক আছে? তো এখানে যদি আমি yescoin লেখা সার্চ করি তাহলে এখানে কিন্তু এই যে টোনের কিন্তু প্রতিটা রিপ্লাই কিন্তু শুধু yescoin এখানে, ঠিক আছে, yescoin fan, yescoin fan, ঠিক আছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে yescoin যেটা আছে এটা কিন্তু আপনার ফুল একদম ভেরিফাইড একটা অফার। আর এখান থেকে কিন্তু আমরা আপ টু $200 থেকে $500 ইজিলি প্রফিট করতে পারবো। তো প্রথমত এখানে আমরা কিভাবে জয়েন করব এটা জানা নেই। এখানে অফারটাতে জয়েন করার জন্য আমি নিচে ডিসক্রিপশনে আজকের offer link, today offer link দিয়ে দেবো। তো জাস্ট ডিসক্রিপশনটা চালু করলে এখানে দেখতে পারবেন যে join link, today offer link বা আজকের এয়ারড্রপ লিঙ্ক, এরকম একটা পোস্ট এখানে দিয়ে দেবো। জাস্ট লিঙ্কে ক্লিক দিলে আমাদের যে telegram চ্যানেল আছে সেটাতে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো এখানটা সিম্পল আপনি telegram চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? তো telegram চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু আমরা ফ্রি ইনকাম রিলেটেড বিভিন্ন অফার শেয়ার করে থাকি। তো ইউটিউবে শেয়ার করার আগে কিন্তু আমরা telegram চ্যানেলে শেয়ার করে থাকি। তো আপনি যদি অফারগুলো মিস করতে না চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের telegram চ্যানেলটাতে জয়েন করবেন।
ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনার সেম লাইক এরকম একটা লিঙ্ক পোস্ট মেনশন করে আমাদের telegram চ্যানেলে আপনাকে নিয়ে আসবে। জাস্ট প্রথমে আপনি আমাদের telegram চ্যানেলটাতে জয়েন করবেন অ্যান্ড এরপর এখানে জয়েন করার জন্য আপনি যে এরকম একটা লিঙ্ক পাবেন, তো এই লিঙ্কটাতে একটা ক্লিক দেবেন, ঠিক আছে? তো লিঙ্কটাতে ক্লিক দেওয়ার পর এখানে কিছু ওয়েট করবেন। তো ওয়েট করলে এখানে দেখবেন স্টার লেখা আছে, স্টার লেখাতে ক্লিক দেবেন। এরপর এখানে জাস্ট ওপেন লেখা আসবে, তো ওপেন একটা ক্লিক দেবেন, ঠিক আছে? তো ওপেনে ক্লিক দেওয়ার পর আপনার এখানে দেখবেন প্লে yescoin লেখা আছে, জাস্ট এটা একটা ক্লিক দেবেন। তো এটাতে ক্লিক দেওয়ার পর সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে সেম হলো প্রথমত যে ব্যাক টু গেম যে আছে, জাস্ট এটা একটা ক্লিক দেবেন, ঠিক আছে? তো এটাতে ক্লিক দিয়ে এখান থেকে কাজ হলো আপনার একটা আঙ্গুল এখানে রেখে জাস্ট যে টোকেনগুলো আছে এর উপর হাত ঘোরাতে হবে, ঠিক আছে? আঙ্গুলটা ঘোরাতে হবে, এখানে যে টোকেনগুলো আসবে এই টোকেনগুলো আপনাকে ভ্যানিশ করতে হবে। তো এটার মাধ্যমে কিন্তু আমাদের উপরে কিন্তু আমাদের পয়েন্ট জমা হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু আমাদের এখানে পয়েন্ট জমা হচ্ছে। তো এগুলো আমরা যত ফাটাবো তত কিন্তু এখানে আমাদের উপরে পয়েন্ট আর্নিং হবে, ঠিক আছে? তো এভাবে মূলত আমাদের পয়েন্টটা আর্নিং করতে হবে। তো যে যত পারেন পয়েন্ট আর্নিং করবেন। তো এটা গেল কাজের বিষয়। তো এখান থেকে আবার বেশি বেশি টোকেন আর্নিং করার জন্য এখানে নিচে দেখবেন একটা অপশন আছে আর্ন, ঠিক আছে? তো এখানে দেখেন আর্ন লেখা আছে। তো নিচে আর্ন অপশনে একটা ক্লিক দিবেন। আর্ন অপশনে ক্লিক দিলে এখান থেকে আপনার প্রতিদিন তারা আপনাকে একটা ডেলি চেক ইন করতে দেবে, ঠিক আছে? তো এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে আপনি এখান থেকে প্রতিদিন একবার করে চেক ইন করতে পারবেন। তো গেট এটে ক্লিক দিবেন। তো এখান থেকে জাস্ট হলো প্রথমে যে ক্লাইম লেখা আছে, জাস্ট ক্লাইম একটা ক্লিক দেবেন। তো ক্লাইম অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচে দেখবেন আরেকটা ক্লাইম আছে। তো এখানে দুইটা ক্লাইম আছে, একটা আপনার যে টোন যে টোকেন আছে সেটা নেটওয়ার্ক ফ্রি হিসাবে দিয়ে এখান থেকে আপনি ক্লাইম করতে হবে, আর একটা আছে সম্পূর্ণ ফ্রিতে। তো এখান থেকে আমি বলবো যে সম্পূর্ণ ফ্রিতে আপনি ক্লাইম করবেন। তো ক্লাইম করার জন্য এই যে ক্লাইম অপশন আছে, জাস্ট এটা একটা ক্লিক দিন, ঠিক আছে? তো এটা ক্লিক দিলে কিন্তু আমার এটা যে ডানে ক্লিক দিন, এটা কিন্তু আমার আজকে ক্লাইম হয়ে গেছে। তো এখানে সিম্পলি ব্যাক যাবেন। তো ব্যাক যাওয়ার পর এখানে আর্ন অপশন আবার আসবেন। তো আর্ন অপশন আসলে এখানে নিচে কিন্তু আমাদের এখানে দেখবেন অসংখ্য টাস্ক আছে, ঠিক আছে? এই যে এগুলা কিন্তু অসংখ্য টাস্ক আছে। এই টাস্কগুলো আপনি কমপ্লিট করার বিনিময়ে কিন্তু এখান থেকে আপনি টোকেন পাবেন। তো এগুলো আমি সাধারণভাবে বলে দিচ্ছি, আপনার সকলে টাস্কটা কমপ্লিট করে নেবেন। জাস্ট এখানে একটা টাস্কে ক্লিক দিবেন। তো টাস্কে ক্লিক দেওয়ার পর এখানে আপনার একটা চ্যানেলে নিয়ে যাবে, জাস্ট এটা জয়েন করবেন। জয়েন করে এখানে ব্যাক যাবেন, ব্যাক গেলে কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে যাবে। তা ফলো যে টুইটারে যা আছে এটা কিন্তু সেম ওরকম আপনার এটাতে নিয়ে আসবে। এখান থেকে আপনার এটা ফলো করলে কিন্তু এটা আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে সকলে এই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। অ্যান্ড এখান থেকে আপনি ওয়ালেটটা কীভাবে কানেক্টেড করবেন এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তো ওয়ালেটটা কানেক্টেড করার জন্য আপনার প্রথমত আপনি প্লে স্টোরে গিয়ে ওখানে টন কিপার লেখা সার্চ করলে এরকম একটা ওয়ালেট পেয়ে যাবেন। জাস্ট ওয়ালেটটা আপনার সবাই ইনস্টল করবেন, ঠিক আছে? তো ইনস্টল করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্টেড করার জন্য আপনি yescoin যে বট আছে সেই বটের ভিতরে যাবেন, ঠিক আছে? তো বটের ভিতরে এসে যদি এরকম দেখেন তাহলে নিচে যে আর্ন অপশন যা আছে আর্ন অপশনে আবার ক্লিক দেন। তো আর্ন অপশনে ক্লিক দেওয়ার পর এখানে নিচে যে কানেক্ট ওয়ালেট যে লেখা আছে জাস্ট সেটা উপরে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে নিচে দেখবেন আবার কানেক্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট এটা একটা ক্লিক দেবেন, ঠিক আছে? কানেক্ট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে সিম্বলে যে কানেক্ট টন কিপার ওয়ালেট আছে, তারপর telegram ওয়ালেট আছে, এখানে থেকে আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনার টন কিপার ওয়ালেটটা ব্যবহার করবেন। তো টন কিপার ওয়ালেট ব্যবহার করার জন্য এখানে টন কিপার উপরে একটা ক্লিক দেবেন। তো ক্লিক দেওয়ার পর এখানে আপনার যে টন কিপার ওয়ালেটটা ক্রিয়েট করলেন এখানে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে আপনি যে কানেক্ট ওয়ালেট লেখা আছে এটার উপরে একটা ক্লিক দিয়ে এখানে আপনি যদি ফিঙ্গার দেন অথবা পাসওয়ার্ড দেন যে কোনো একটা দিলে এখানে আপনার সেটা চাইবে। তো এখান থেকে আমি জাস্ট আমার ফিঙ্গারটা দিয়ে নিচ্ছি। তো ফিঙ্গার দিলে এখানে আপনার নিচে দেখবেন ডান অপশন আছে। তো ডান অপশন আসার পর আপনাকে এখান থেকে সিম্পল ব্যাক নিয়ে যাবে আপনার হলো telegram যে বটটা আছে সেই বটের ভিতর। তো বটের ভিতরে আসার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কিন্তু আমাদের অ্যাড্রেসটা কমপ্লিট হওয়া যাবে, ঠিক আছে, বাইন্ড হওয়া যাবে। বেশি বেশি টোকেন আর্নিং করার জন্য প্রথমত যে এখানে নিচে দেখবেন বুস্ট অপশন আছে, ঠিক আছে, যে বুস্ট অপশন আছে, তো এই বুস্ট অপশন আসবেন। বুস্ট অপশন আসার পর এখান থেকে আপনি যে টাস্কগুলো পাবেন, ঠিক আছে, মাল্টি ভ্যালু, তারপর কয়েন লিমিট, তারপর ফিল্ড রেট, তারপরে যে ইএস প্যাক যা আছে, ঠিক আছে, তো এগুলো সবটা আপনার বাই করবেন। তো এগুলো কমসে কম আপনার সর্বনিম্ন 5 লেভেল পর্যন্ত বাড়ায় নেবেন, ঠিক আছে। তো 5 লেভেল পর্যন্ত বাড়ায় নেবেন। আর এখান থেকে যে নিচে ইএস প্যাক যে লেখা আছে জাস্ট এটা আপনার প্রথমত বাই করে নেবেন। এটা বাই করলে হবে কি, আপনার এখান থেকে যদি আপনি যে ট্যাপ নাও করেন, ঠিক আছে, যদি আপনি ট্যাপ নাও করেন তবে কিন্তু এখান থেকে ওই যে ওটা কেনার জন্য কিন্তু এই যে বটটা কিন্তু আমাকে অটোমেটিক কয়েন আর্নিং করে দিয়েছে। তো এভাবে আপনারা বেশি বেশি টোকেন আর্নিং করে রাখেন। অ্যান্ড এটার পেমেন্ট আপডেট আসলে বা যে কোনো আপডেট আসলে আমি সর্বপ্রথম কিন্তু আমি telegram এ জানা দেবো। তো তার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের telegram চ্যানেলে জয়েন হবেন এবং অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ এসবের বিষয়ে কিন্তু A to Z update আমি আমাদের telegram চ্যানেলে জানা দেবো। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তারপর যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অথবা telegram এ জয়েন হয় telegram এ জানাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।